Competition for the composition of life, এই স্লোগানকে সামনে রেখে 2005 সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক খেলাধুলা প্রেমিক শিক্ষার্থীর উদ্যোগে গড়ে ওঠে স্পোর্টস সাস্ট সংগঠনটি। প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও সুবিধাবঞ্চিতদের নিয়ে বিভিন্ন সময়ে নানা রকম ইভেন্টের আয়োজন করে আসছে। এর মধ্যে উল্লেখযোগ্য football, futsal, badminton, women's cricket ও কিডস ফুটবল সহ আরও নানা রকমের ইভেন্ট। এর ধারাবাহিকতায় ষষ্ঠবারের মতো বিশ্ববিদ্যালয় সংলগ্ন আশপাশ এলাকার সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে স্পোর্টস সাস্ট আয়োজন করেছে কিডস ফুটবল টুর্নামেন্ট 2024। টুর্নামেন্টটিতে চারটি টিম অংশগ্রহণ করেছে। পয়েন্টে টেবিলের শীর্ষ থেকে লুথা 7 ও সেভ the dream 1 ফাইনালে কোয়ালিফাই করে। ফাইনাল ম্যাচে নির্ধারিত সময়ে 1-0 গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে টিম সেভ the dream 1। Runners up হয়েছে টিম লুথা 7। এরপর বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সাজেদুর করিম বলেন, সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে স্পোর্টস সাস্টের আয়োজনটি সত্যিই অসাধারণ। স্পোর্টস সাস্ট সবসময়ই এরকম প্রশংসনীয় কাজ করে আসছে। প্রশংসনীয় কাজের ধারাবাহিকতা সবসময় থাকবে, এই প্রত্যাশা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ সহ আরও অনেক শিক্ষকবৃন্দ। টুর্নামেন্টটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন সংগঠনটির সহ সাধারণ সম্পাদক রেদওয়ান করিম ও অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন সহ স্পোর্টস সাস্ট স্কুলের পরিচালক আব্দুল্লাহ আল মাহফুজ। টুর্নামেন্টের আহ্বায়ক রেদওয়ানুল করিম বলেন,
টুর্নামেন্ট করে থাকে এবং এরই ধারাবাহিকতায়, এরই পরিপ্রেক্ষিতে Sports SUST Kids Tournament Season 6 নামানো হয়েছে এবং এই টুর্নামেন্টে আসলে নামানো হয়েছে ক্যাম্পাসের সুবিধাবঞ্চিত শিশু যারা টঙে থাকে বা কিড স্কুল যারা হচ্ছে নিয়ে সুবিধা পায় না, ওদের জন্য মূলত এই আয়োজনটা করা। আর এই আয়োজনটা আমরা সামনের দিনেও চেষ্টা করব অব্যাহত রাখার জন্য।
উল্লেখ্য, গত 11ই নভেম্বর টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এদিন দুপুরে সকল টিমের খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণের পরে বিশ্ববিদ্যালয়ের একটি র্যালি বের করে স্পোর্টস সাস্টের সদস্যরা। শাবিপ্রবি প্রতিনিধি সাগর শুভ্রহের তথ্যচিত্রে নিশাত আঞ্জুম, desk report, Education Times.